বিহারের ফেমাস litti chokha বানানোর জন্য মায়ের সাথে ঝামেলা করে সেই রাগটা বের করেছি বেগুনের ওপরে। বেগুনের চারিদিকে কাট লাগিয়ে তার মধ্যে রসুন দিয়ে টমেটোর সাথে ঝলসে নিয়েছি আগুনে। তারপরে বেগুনের খোসা ছাড়িয়ে সিদ্ধ করা আলুর সঙ্গে ওই বেগুন, টমেটো এবং ঝলসে যাওয়া রসুন যেগুলো ম্যাশ হয়ে যাচ্ছিল সেইগুলো মেখে নিয়ে তাতে দিয়ে দিয়েছি পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা কুচি, ধনেপাতা কুচি, সরিষার তেল, সামান্য লেবুর রস আর স্বাদ মতো নুন। এরপর মেখে নিয়ে তৈরি হয়ে গেছে চোখা। এরপর ছাতুর ফিলিংয়ের জন্য ছাতুর মধ্যে নুন, কালো জিরে, আদা কুচি, রসুন কুচি, কাঁচা লঙ্কা কুচি, ধনেপাতা কুচি ও আচারের মশলা দিয়ে ভালোভাবে মেখে নিয়েছি। নেওয়ার পর এরকম ঝুরঝুরে মিশ্রণ তৈরি হলে আটার লেচির মধ্যে ভরে দিয়েছি ওই ছাতুর মিক্সচার। এরপর মুখটা জুড়ে নিয়ে শুকনো তাওয়ায় এপাশ ওপাশ লাল লাল করে ভেজে নিয়েছি। এবার ওপর থেকে ঘি ছড়িয়েই পরিবেশন করুন বিহারের ফেমাস litti chokha. অবশ্যই জানাবেন কেমন লাগলো খেতে।
কেমন লাগছে খেতে?
খুব ভালো।
সত্যি তো?
ইয়াম্মি।
সত্যি তো?
Tasty, really.